মহান ঈশ্বরের গৌরব হোক, আমেন। বন্ধু, আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার চারপাশের সবার জীবন এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি একই জায়গায় আটকে আছেন? আপনি কঠোর পরিশ্রম করছেন, প্রার্থনা করছেন, কিন্তু মনে হচ্ছে যেন অদৃশ্য এক দেওয়াল আপনাকে আটকে রেখেছে। একাকিত্ব, হতাশা আর অনিশ্চয়তা আপনাকে ঘিরে ধরেছে। আপনি হয়তো ঈশ্বরের কাছে চিৎকার করে বলতে চান, প্রভু, আর কতদিন? তুমি কি আমার কথা ভুলে গেছ? যদি এই কথাগুলো আপনার মনের কথা হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমি কোনো সাধারণ কথা বলতে আসিনি। আমি এসেছি আপনাকে ঈশ্বরের একটি গোপন পরিকল্পনার কথা বলতে, যা বিশেষভাবে শুধু আপনার জন্য তৈরি করা হয়েছে। এই প্রতিশ্রুতি আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। ঈশ্বরের এই গভীর ভালোবাসার যাত্রায় সামিল হতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন। ভিডিওটিতে একটি মন থেকে লাইক দিন এবং কমেন্টে লিখুন, আমি প্রস্তুত, কারণ আপনার জীবন আজ থেকে বদলাতে চলেছে। আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হল যিরমিয় 29 অধ্যায়ের 11 পদ, যেখানে স্বয়ং ঈশ্বর বলছেন, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমিই জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। আসুন এই প্রতিশ্রুতির গভীরে প্রবেশ করি। এই কথাগুলো কাদের বলা হয়েছিল জানেন? ইসরায়েল জাতিকে। যখন তারা বাবিলের নির্বাসনে ছিল, তখন তারা তাদের দেশ, ঘরবাড়ি, উপাসনালয়, স্বাধীনতা সব কিছু হারিয়েছিল। তারা ছিল পরাজিত, নির্বাসিত এবং আশাহীন। মনে হচ্ছিল ঈশ্বর তাদের আর মনে রাখেননি। হতে পারে আপনিও আজ নিজের জীবনে এমন কোনো নির্বাসনে আছেন। হতে পারে সেটা ঋণের নির্বাসন, অসুস্থতার নির্বাসন, ভাঙ্গা সম্পর্কের নির্বাসন বা একাকিত্বের নির্বাসন। আপনারও হয়তো মনে হচ্ছে ঈশ্বর আপনাকে ভুলে গেছেন। কিন্তু ঠিক সেই অন্ধকারের মধ্যেই ঈশ্বর বলছেন, আমার পরিকল্পনার কথা আমিই জানি, তিনি শুধু জানেন না, তিনি একটি পরিকল্পনা বা ডিজাইন তৈরি করে রেখেছেন। এটা কোনো আকস্মিক ঘটনা নয়। আপনার জীবনের কষ্টগুলো তার পরিকল্পনার বাইরে নয়।
এবং সেই পরিকল্পনাটি কি? তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। আপনার বর্তমান কষ্ট দেখে হয়তো মনে হতে পারে এটা ক্ষতি, কিন্তু ঈশ্বরের চোখে এটা মঙ্গলের পথে একটি ধাপ মাত্র।
আর সবচেয়ে শক্তিশালী অংশ, সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। এর মানে হল, আপনার গল্পের শেষটা ঈশ্বর ইতিমধ্যেই লিখে রেখেছেন। আর সেই শেষটা হতাশায় ভরা নয়, বরং মহিমায় এবং আশায় পরিপূর্ণ। আপনার বর্তমান পরিস্থিতি আপনার শেষ ঠিকানা নয়।
এই অসাধারণ প্রতিশ্রুতি শোনার পর আমাদের মনে সবচেয়ে বড় প্রশ্নটি আসে, কিন্তু প্রভু, আর কতদিন অপেক্ষা করতে হবে?
অপেক্ষা করা কঠিন, সম্ভবত জীবনের সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। কিন্তু বাইবেল আমাদের দেখায় যে ঈশ্বরের দাসেরা প্রত্যেকেই এই অপেক্ষার অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছেন। আব্রাহামের কথা ভাবুন। ঈশ্বর তাকে বহু জাতির পিতা হওয়ার প্রতিজ্ঞা করেছিলেন, অথচ তার একটিও সন্তান ছিল না। এই প্রতিজ্ঞা পূরণের জন্য তাকে এবং সারাকে ২৫টি বছর অপেক্ষা করতে হয়েছিল। এই ২৫ বছরে তারা নিশ্চয়ই হতাশ হয়েছেন, সন্দেহও করেছেন, কিন্তু তারা ঈশ্বরের প্রতিজ্ঞার ওপর বিশ্বাস ধরে রেখেছিলেন। জোসেফের কথা ভাবুন। ঈশ্বর তাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়েছিলেন যে তিনি একদিন মহান নেতা হবেন। কিন্তু এরপর কি হল? তার ভাইয়েরা তাকে দাস হিসেবে বিক্রি করে দিল। তিনি মিথ্যা অভিযোগে কারাগারে নিক্ষিপ্ত হলেন। স্বপ্ন আর বাস্তবতার মধ্যে ছিল আকাশ পাতাল তফাত। ১৩টি বছর তিনি দাস ও বন্দী হিসেবে কাটালেন। কিন্তু এই অপেক্ষার সময়ই ঈশ্বর তার চরিত্র গঠন করছিলেন, তাকে শাসনকার্য পরিচালনার জন্য প্রস্তুত করছিলেন, যেন সঠিক সময়ে তিনি লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচাতে পারেন। বন্ধু, আজ আপনার অপেক্ষার সময়টা নষ্ট হচ্ছে না। এটা ঈশ্বরের ট্রেনিং গ্রাউন্ড। এই সময়েই আপনার বিশ্বাসকে শানিত করা হচ্ছে, আপনার ধৈর্যকে নিখুঁত করা হচ্ছে এবং আপনাকে সেই মহান আশীর্বাদটি গ্রহণ ও পরিচালনা করার জন্য যোগ্য করে তোলা হচ্ছে।
একটি হীরা যেমন প্রচণ্ড চাপ এবং তাপ সহ্য করে মূল্যবান হয়ে ওঠে, ঈশ্বরও আপনাকে এই চাপের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন যেন আপনি তার রাজ্যের জন্য একটি মূল্যবান রত্ন হয়ে উঠতে পারেন। আমরা প্রায়ই আশীর্বাদ বলতে জাগতিক সাফল্যকে বুঝি, কিন্তু ঈশ্বর আমাদের দৃষ্টিকে আরও উঁচুতে নিয়ে যেতে চান। আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ কি জানেন? আসুন বাইবেলের সবচেয়ে শক্তিশালী যুক্তিগুলোর একটি দেখি। রোমীয় ৮ অধ্যায় তার ৩২ পদ বলে, ঈশ্বর নিজের পুত্রকে পর্যন্ত রেহাই দিলেন না, বরং আমাদের সকলের জন্য তাকে মৃত্যুর হাতে তুলে দিলেন। তাহলে তিনি কি পুত্রের সঙ্গে আর সব কিছু আমাদের দান করবেন না? এক মুহূর্তের জন্য এই যুক্তির গভীরতাটা অনুভব করুন। ঈশ্বর তার সবচেয়ে প্রিয়, তার সবকিছু, তার একমাত্র পুত্র যীশুখ্রিস্টকে আপনার এবং আমার পাপের জন্য, আমাদের অনন্ত ধ্বংস থেকে বাঁচানোর জন্য উৎসর্গ করে দিয়েছেন। যে ঈশ্বর আপনার জন্য এত বড় ত্যাগ স্বীকার করেছেন, আপনি কি সত্যিই মনে করেন যে তিনি আপনার চাকরির প্রয়োজন, আপনার সুস্থতার প্রয়োজন বা আপনার পরিবারের শান্তির প্রয়োজন মেটাবেন না? এটাই হল মূল রহস্য। আপনার জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ ভবিষ্যতের কোনো বিষয় নয়, সেই আশীর্বাদ ইতিমধ্যেই পেয়ে গেছেন। তিনি হলেন যীশুখ্রিস্ট। যীশু হলেন সেই মাস্টার কি যা স্বর্গের সমস্ত আশীর্বাদের দরজা খুলে দেয়। ২ করিন্থীয় ১ অধ্যায় তার ২০ পদে বলা আছে, তিনি সবসময় হ্যাঁ। ঈশ্বরের সমস্ত প্রতিজ্ঞা খ্রিস্টের মধ্য দিয়ে হ্যাঁ হয়ে ওঠে। তাই ঈশ্বরের গৌরবের জন্য খ্রিস্টেরই মধ্য দিয়ে আমরা আমেন বলি। তাই যখন আপনি যিশুকে আপনার হৃদয়ে গ্রহণ করেন, তখন যিরমিয় ২৯ অধ্যায় তার ১১ পদের সেই প্রতিশ্রুতি আপনার ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত হয়। আপনার জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ আসতে চলেছে। এর অর্থ হল, যিশুর মাধ্যমে আপনি যে আশীর্বাদ ইতিমধ্যেই পেয়েছেন তার বাস্তব ফল এবং প্রকাশ আপনি আপনার জাগতিক জীবনে দেখতে চলেছেন। তাহলে এখন প্রশ্ন হল, এই স্বর্গীয় আশীর্বাদকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে সক্রিয় করতে পারি? কয়েকটি বাস্তব পদক্ষেপ।
১. ধন্যবাদ দিয়ে প্রার্থনা করুন। ফিলিপীয় ৪ অধ্যায় তার ৬ পদ বলে, কোনো বিষয় নিয়ে উতলা হইও না, বরং তোমাদের সমস্ত চাওয়ার বিষয়ে ধন্যবাদের সঙ্গে প্রার্থনার দ্বারা ঈশ্বরকে জানাও।
চিন্তার পরিবর্তে ধন্যবাদ দিন। বলুন, প্রভু, আমি এখনও আমার কাঙ্ক্ষিত জিনিসটি পাইনি, কিন্তু আমি তোমাকে ধন্যবাদ দিচ্ছি, কারণ আমি জানি তুমি কাজ করছো। ধন্যবাদ হল বিশ্বাসের সর্বোচ্চ প্রকাশ।
২. আপনার মুখ দিয়ে ঘোষণা করুন। কেবল মনে মনে বিশ্বাস করাই যথেষ্ট নয়। রোমীয় ১০ অধ্যায় তার ১০ পদ অনুযায়ী মুখ দিয়ে স্বীকার করতে হয়। ঈশ্বরের প্রতিশ্রুতিগুলো প্রতিদিন জোরে জোরে বলুন। বলুন, ঈশ্বর আমার জন্য মঙ্গলের পরিকল্পনা করেছেন। আমার ভবিষ্যৎ আশায় পূর্ণ। আপনার কথা দিয়ে আপনি আপনার পারিপার্শ্বিক আধ্যাত্মিক আবহাওয়া পরিবর্তন করতে পারেন।
৩. বাধ্যতায় চলুন। আশীর্বাদ পাওয়ার জন্য বাধ্যতা কোনো মূল্য পরিশোধ নয়, বরং এটি ঈশ্বরের সাথে সম্পর্কের একটি স্বাভাবিক ফল। যখন আমরা ঈশ্বরের পথে চলি, তখন আমরা তার আশীর্বাদের প্রবাহের মধ্যে থাকি। বৃষ্টি যেমন আপনা আপনি পড়ছে, আপনি শুধু দরজা খুলে বাইরে গেলেই তাতে ভিজবেন। ঈশ্বরের আশীর্বাদও এমন, এটি বর্ষিত হচ্ছে, আপনাকে শুধু সঠিক জায়গায় থাকতে হবে, বাধ্যতার জায়গায়।
বন্ধু, আসুন এখন আমরা সবাই মিলে আমাদের হৃদয়কে এক করে প্রার্থনা করি। আপনি যেখানেই আছেন আমার সাথে যোগ দিন।
হে আমাদের প্রেমময় স্বর্গীয় পিতা, আমরা আজ তোমার চরণের সামনে আসি। মনে কষ্ট আছে, কিন্তু আশা এখনও জেগে আছে। প্রভু যীশু, তোমায় ধন্যবাদ যে তুমি আমাদের ভুলের পরেও আমাদের ভালোবাসো এবং আমাদের জন্য এক মহৎ পরিকল্পনা করে রেখেছ।
প্রভু, আমরা স্বীকার করছি অপেক্ষা করা খুব কঠিন। আমাদের বিশ্বাস দুর্বল হয়ে পড়ে, আমাদের হৃদয় হতাশায় ভরে যায়। প্রভু, যারা এই মুহূর্তে ঋণের বোঝায় ডুবে আছে, যারা কোনো কঠিন অসুস্থতায় কষ্ট পাচ্ছে, যারা ভাঙা সম্পর্কের যন্ত্রণায় কাতর, যারা একাকিত্বে ভুগছে, পিতা, তুমি তাদের প্রত্যেকের উপর তোমার করুণার দৃষ্টি দাও। আর সবচেয়ে বড় ধন্যবাদ দিই আমাদের জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ তোমার পুত্র যীশুখ্রিস্টের জন্য। প্রভু, আমরা বিশ্বাস করি যিনি আমাদের জন্য তার পুত্রকে দিয়েছেন, তিনি তার সাথে আর সমস্তই দেবেন।
আজ আমরা আমাদের সমস্ত চিন্তা, ভয় আর অনিশ্চয়তা তোমার চরণে রাখি। পিতা, আমাদের বিশ্বাসকে শক্তিশালী করো, যেন আমরা ধৈর্য ধরে তোমার নিখুঁত সময়ের জন্য অপেক্ষা করতে পারি। আমাদের জীবনে তোমার ইচ্ছা পূর্ণ হোক। এই প্রার্থনা আমাদের মুক্তিদাতা যীশুখ্রিস্টের নামে চাই। আমেন।